আজকে আমরা যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে এসিআই এর গ্যাসোলিন পাম্প। আর এই পাম্পটা দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি লাবিব মেশিনারিজ এন্ড হার্ডওয়্যারে আলামিন ভাইয়ের কাছে। আর দেখতে পাচ্ছেন এখানে আলামিন ভাই আছে। আলামিন ভাই কি অবস্থা, ভালো আছেন নি?
জি ভাইয়া ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। একটু জোরে কথা বলবেন, আমরা একেবারে টঙ্গী আছি রাস্তার পাশে। আর এখানে দেখতে পাচ্ছি গ্যাসোলিন পাম্প আছে। ভাই এটার কাজ কি, বিস্তারিত ফিচার্স আজকে আমাদেরকে বলবেন।
জি, এটা হচ্ছে এসিআই স্মার্ট গ্যাসোলিন পাম্প, অনেকে অকটেন পাম্প বলে পরিচিত।
আচ্ছা ওকে
এটা এটা আপনার দুই দুই হইতে দুই থেকে চার চার পর্যন্ত হয়।
ওকে হুম হুম হুম
এটা এটা হচ্ছে আপনার সাড়ে ছয় এইচপি আর সাড়ে সাত এইচপি হয়, হর্স পাওয়ার।
জি, মানে হর্স পাওয়ার নাকি?
হ্যাঁ, সাত হয়।
আচ্ছা, সাড়ে ছয় হয়, সাড়ে সাত হয়। এইটা কত হর্স পাওয়ারের?
এটা সাড়ে ছয় এইচপি।
সাড়ে ছয় হর্স পাওয়ারের।
জি,
ওকে, খুবই দারুণ দেখতে পাচ্ছেন মেশিনটা অনেক সুন্দর। এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো ভাই?
এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ছয় মাস। এটা কি অফিসিয়াল?
জি, অফিসিয়াল, যে কোনো প্রান্তে।
এটা কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস?
হ্যাঁ, আপনার যে কোনো অঞ্চল।
আচ্ছা ঠিক আছে ওকে। তো আপনার কাছে যেটা আছে এটা কি এসি এর অফিসিয়াল একেবারে?
জি, অফিসিয়াল।
তার মানে হচ্ছে এটা যদি কেউ কিনে বা কেউ নেয় আপনার থেকে, তাহলে তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস করতে পারবে।
হ্যাঁ, হোম সার্ভিস পাবে।
আচ্ছা, হোম সার্ভিস পাবেন, যেটা হচ্ছে এসিআই এর অফিসিয়াল সার্ভিস। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসিআই গ্যাসোলিন পাম্প। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একটা কালারই।
কালার আছে কয়টা ভাই? নীল কালার নাকি?
জি,
আচ্ছা নীল কালার। এই মেশিনটার কাজটা কি এক্স্যাক্টলি একটু বলেন তো আমাদেরকে।
এটা হচ্ছে আপনার ওই ছোট ছোট পুকুর আছে, অনেকে সেচ কাজে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ওই যে আপনার গেরে আছে, মানে মাছের গেরে আছে, ওই যে এক জায়গায় তো এক জায়গায় পানিটা নেওয়ার জন্য সহজ হয়, মানে হ্যাঁ, ক্যারিং এর সুবিধা আছে জন্য এই পাম্পটা বেশি চলে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, মানে পানি, আচ্ছা এই পাম্পটা বেশি চলে নাকি? আচ্ছা ঠিক।
তারপর সবজি চাষ করে।
হ্যাঁ, সবজি চাষ করে, তারপর বিভিন্ন খামারে পানি দেয়, এক জায়গা থেকে আরেক জায়গায় পানি টানে নাকি?
হ্যাঁ জি, আরেক জায়গায়। জি
অনেকে তো এগুলা দেখা যায় নিজে কিনে অনেক জায়গায় ভাড়া দেয়, সেই সিস্টেমে তো পারে অনেকে, ঠিক না?
জি জি, বাড়া বাড়া হয়, বাড়াও চলা যায় না।
ভাড়াও হয় কিন্তু অনেকে।
হ্যাঁ,
ঠিক আছে, তো যারা বিজনেস করতে চাচ্ছেন তারা চাইলে মেশিনটা নিতে পারেন, দাম কিন্তু কম আছে।
নিতে পারে।
আমি ওনাদের যে নাম্বারটা সেই নাম্বারটা স্ক্রিনের উপর দিয়ে রাখছি, চাইলে তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে এটা, ঠিক না? যে কোনো জেলা থেকে নিতে পারবে।
জি, যে কোনো যে যে কোনো আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় পাবে এটা।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিচ্ছি সেই নাম্বার কল করলেই তো হবে।
জি
আচ্ছা, আর এইটা যদি আপনার কাছে আপনার কাছ থেকে নিতে চাই কিভাবে নিবে?
জি, আর টঙ্গী থেকে নিতে চান সেক্ষেত্রে টঙ্গী বাজার সেনাকল্যাণ মার্কেটে লাবিব মেশিনে আসতে হইব।
জি
আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, এসিআই ডিলার আছে, ডিলারের মাধ্যমে নিতে পারবেন।
হুম আচ্ছা ঠিক আছে ওকে। তাও সারা বাংলাদেশ থেকে এসিআই ডিলার মাধ্যমে আপনারা নিতে পারবেন। ঠিক আছে ওকে। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা মোটামুটি ভালো একটা ইনফরমেশন পাইছেন। আচ্ছা, এটা হচ্ছে এই যে আমি দেখাই, এটার মডেলটা হচ্ছে A C I gasoline pump six point five horse power, ঠিক আছে?
হ্যাঁ, দুই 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 দুই।
ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে যেটা, যেটাকে তিন ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে ওকে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন মেশিনটা, ঠিক আছে? এই যে এখানে কিন্তু সকল মডেল থেকে শুরু করে সবকিছু লেখা আছে ওকে। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আশা করি ভিডিও ভালো লাগছে। যদি কেউ এই মেশিনটা নিতে চান অবশ্যই আলামিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা আপনার ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।